Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে একটা স্কোয়ার শেপের কেক শেয়ার করতে। কেকটা দেখেই বুঝতে পারছেন এটা চকলেট ফ্লেভারের। আমি প্রথমেই তিনটে লেয়ারে কেটে এটা ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম 10 মিনিট। তারপরে এরপরে আমি ফাইনাল আইসিংটা করছি। আমি এখন সাদা ক্রিম দিয়ে আইসিং করছি, কিন্তু পরে একটু অন্য ধরনের শেড দেবো এর সঙ্গে, সেটা পুরোপুরি দেখতে হবে আমি কি করছি, সঙ্গে থাকবেন। আচ্ছা, সাইডে আমি একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়ে সেটা দিয়ে করছি, কেননা স্কোয়ার শেপগুলো একটু টাইম লাগে আর কি ফিনিশিং আনতে, সেই জন্য আমি সব সময় একটু পাইপিং ব্যাগ এই জায়গায় ব্যবহার করতে ভালোবাসি আর কি, তাড়াতাড়ি ফিনিশিংটা চলে আসে। আস্তে আস্তে করে আমি ক্রিমটা দিয়ে নিচ্ছি, এরপরে এটা আবার সমান করব। এইভাবে করলে কি হয়, খুব তাড়াতাড়ি এবং স্মুথলি এই জিনিসটা হয়ে যায়। দেখুন আমি একবার করে হালকা করে টেনে দিচ্ছি, তাতেই কত সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। কিন্তু এটা যদি আমি ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে করতে যেতাম, অনেকটা টাইম এখানে চলে যেত আমার। এবার একটা স্ক্র্যাপার নিয়েছি, নিয়ে আলতো করে টেনে দিচ্ছি, কত সুন্দর ফিনিশিং চলে এসছে। যেখানে যেখানে মনে হচ্ছে ক্রিম কম, আমি সেই সব জায়গায় আবার ক্রিম দিয়ে সুন্দর করে এটা ফিনিশিং করে নেব। হয়তো আপনারা দেখে মনে করবেন যে এইভাবেই ছেড়ে দেবো, তা নয়। এখানে ভিডিওতে তাড়াতাড়ি দেখানোর জন্য কিছু কিছু জিনিস স্কিপ হয়ে যায় আর কি, কিছু কিছু পার্ট আর কি, কেননা সবটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। আচ্ছা, এখানে আমি যে কালারটা বানিয়েছি ক্রিমের, আমি এখানে ব্লু বেশিরভাগ কালারটা 4 ড্রপ ব্লু নিয়েছি, তার সঙ্গে 2 ড্রপ গ্রিন নিয়েছি, ব্লু অ্যান্ড গ্রিন এই দুটো কালার মিক্সড করে আমি এই কালারটা এনেছি। এর নামটা আমি বলতে পারবো না কি কালার এটা, কিন্তু কালারটা অসাধারণ একটা কালার এসেছিল, সত্যি কথা। একবার ট্রাই করে দেখবেন, কালারটা এত সুন্দর মিষ্টি কালার। আমি সেটা একটু করে লাগিয়ে নিয়ে কেকের উপরে প্যালেট নাইফ দিয়ে এইভাবে টেনে দিলাম। এবারে নিচে একটা বর্ডার করে নিচ্ছি। এটা ছোট সাইজের একটা স্টার নজেল, নজেলটার কোনো নাম্বার নেই বলে আমি বলতে পারলাম না, সেই জন্য আমি দুঃখিত। এইভাবে কেকটা সুন্দর করে একটা বর্ডার দিয়ে নিলে সত্যি দেখতে খুব ভালো লাগে, সিম্পল জিনিসও এত ভালো লাগে।
বর্ডারটা আমি ধীরে ধীরে কমপ্লিট করে নিচ্ছি। এইগুলো একটু দেখে বুঝতে হয় যে কিভাবে আমি জিনিসটা করছি, কেননা সব কিছু এইভাবে মুখে বলা যায় না। আর এখানে হচ্ছে একদম ছোট সাইজের স্টার নজেল নিয়েছি, সেইটা দিয়ে আমি সাদা ক্রিম দিয়ে ডিজাইনটা করছি। একবার ভেতর দিকে দিচ্ছি, একবার বাইরের দিকে, মানে এস যেরকম লেখে অর্ধেক সেইভাবে হালকা একটা বর্ডার, মানে বেশি কি বলবো মোটা বর্ডার না, একদম হালকা। খুব সুন্দর লাগে এগুলো দেখতে। একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বর্ডারটা করলাম। এই যে এবারে কয়েকটা ফুল বানাবো। এটা বড় সাইজের রোজ নজেল নিয়েছি। আজকের ফুলটা একটু অন্য ধরনের করব, মানে খোলা পাপড়ির মতো করব। আগে আমি দেখাতাম মানে অনেকটা পাপড়ি করতাম, ওটা R11 nozzle দিয়ে করতাম, মানে নূর R11, ছোট ছোট গোলাপগুলো হতো, কিন্তু অনেকটা পাপড়ি বানাতে হতো। এইটা করছি অতটা করতে লাগছে না, খোলা খোলা যেরম ফুলটা একটু বড় হয়ে গেলে যেরম লাগে দেখতে সেই টাইপের করছি আর কি। কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এখানে কতটা ভালো লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা যখন রিয়েলে যদি নিজে বানিয়ে দেখেন সত্যিকারে কালার কম্বিনেশানটা এত সুন্দর হয়েছিল, আমার নিজেরই খুব ভালো লাগছিল। আর এই যে যে কালারটা আমি বানিয়েছি সেইটা দিয়েও একটা করে রোজ করে নিচ্ছি, নিয়ে বসিয়ে দিচ্ছি। এটা একটা করেই দেব, বেশি ফুল আমি দিতে চাইছি না, একদম সিম্পলের উপরেই রাখতে চাইছি। যাই হোক, সব সময় একটু সিম্পলই ভালো লাগে আর কি। এই যে আর একটা রোজ আমি বানিয়ে নিলাম। এইবারে এই যে কালারটা আমি বানিয়েছি এইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো, এই দুটো কালার দিয়ে আমি করেছি। আসলে কালার মিক্সড করতে করতে বুঝতে হয় কতটা কি দিলে প্রপার কালারটা আসবে। এটা হচ্ছে শ্যাওলা কালার। আমি যেহেতু কেকের উপরের ভাগটা একটু মানে হালকা গ্রিনের ছোঁয়া আছে, সেই কারণেই আমি ভাবলাম একটু পাতার কালারটা অন্যরকম করলে জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে, যার জন্য এই কালারটা আমি রেডি করেছি। আর এই যে একদম মাথাটা সুচালো একটা প্যালেট নাইফ দিয়ে আমি করে নিচ্ছি। এই ডিজাইনগুলো মানে বেশি সুন্দর লাগে, পাতার যে ডিজাইনটা আমি করছি এটা অন্যরকম একটা সৌন্দর্য আর কি।
যেখানে যেখানে ভালো লাগবে মনে হচ্ছে সেখানে দিচ্ছি, খুব বেশি দিলেই আবার বাজে লাগবে, কেন খুব বেশি যেন মনে হবে যেন আমি করে ফেলেছি। যাই হোক, হালকার উপরে যতটা সুন্দর লাগে। আর এটা ছোটো সাইজের লিফ নজেল নিয়েছি, সেটা দিয়ে কয়েকটা পাতা আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি ফুল বসিয়েছি, এই সাইডটা ডিজাইন আছে, এখানে করতে পারিনি পাতা, সেই জন্য আমি নজেল দিয়ে সাইডটা পাতা দিয়ে কভার করে দিচ্ছি। খুব বেশি দেবো না, একদম হালকা, যতটা ভালো লাগবে সেই হিসাবেই দিচ্ছি। এই কালারের পাতা বানিয়ে একবার দেখতে পারেন কত সুন্দর লাগছে আর কি। আর এই যে ছোট্ট ছোট্ট করে কুঁড়ি বানিয়ে দিলাম, একদিকে পিঙ্ক কালার আর একদিকে এই যে কালারটা আমি বানিয়েছি, অনেকে পিকক গ্রিনও বলেন এটা, আমি সঠিক জানি না সত্যি নামটা, যার জন্য আমি বলবো না, অনেকে আবার কমেন্ট করতে পারেন। যাই হোক, এইভাবে হাফ কুড়ি করে নিলাম। আর এখানে আমি নামটা লিখে নেব, হ্যাপি বার্থডে লিখছি। এটা চকলেট গানাশ দিয়ে করছি। কেকের ভেতরে লিখলেও বেশ একটা সুন্দর গেটআপ পাওয়া যায়, তবে হাতের লেখাটা একটু ভালো হলে ভালো হতো। যাই হোক, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, সবসময় চেষ্টা করি আর কি, হয়ে ওঠে না। এই যে আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, বাই বাই।